আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতেই গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। ঘনিয়ে আসছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, তফসিল ঘিরে বাড়ছে জটিলতা, প্রত্যাখ্যান করে আসছে কঠোর কর্মসূচি। প্রধানমন্ত্রীর দেওয়া বক্তব্য নাকচ করে দিয়েছেন আন্দোলনরত নেতারা। তাদের দাবি একটাই, নির্দলীয় সরকারের অধীনে দ্বাদশ সংসদ নির্বাচনের দাবি আদায় ছাড়া শেষ মুহূর্তেও ভোটে যাবে না বিএনপি ও জামাত সহ সমমনারা। এই পরিস্থিতিতে ঘোষণা হতে যাচ্ছে নির্বাচনের তফসিলেতে আরও ক্ষিপ্ত বিরোধী দলগুলো, তারা যে কোনোভাবে নির্বাচনে প্রতিরোধ গড়ে তুলবে। আর এসব নিয়ে সরকার কঠোর অবস্থানে, যারা নির্বাচন ভণ্ডুল করতে চায় তাদেরকে মোকাবেলা করবে যুব সমাজ, বললেন কৃষিমন্ত্রী। এরপর জানাবো যে কোনো মূল্যে নির্বাচনের ঘোষণা জাতিসংঘে প্রতারণার শামিল বলেছে গণতন্ত্র মঞ্চ। আরও জানাবো গণতন্ত্রের নামে দেশে অত্যাচারী স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে দাবি জি এম কাদেরের। এরপর জানাবো জামায়াতের চার নেতাকর্মীকে হত্যার অভিযোগ। এদিকে চলমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতে কাল সংবাদ সম্মেলন ডেকেছে ইসলামী আন্দোলন Bangladesh. সর্বশেষ জানিয়ে দেব সীমাহীন দুর্নীতি ও লুটপাটে দেশের মানুষ আজ দিশেহারা। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। যারা নির্বাচন ভণ্ডুল করতে চায় তাদেরকে মোকাবেলা করবে যুব সমাজ, বলল কৃষিমন্ত্রী। কৃষিমন্ত্রী ও আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ডক্টর মোহাম্মদ আব্দুর রাজ্জাক বলেছেন, সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনকে যারা ভণ্ডুল ও বানচাল করতে চায় তাদেরকে মোকাবেলা করতে হবে। আওয়ামী যুবলীগ সহ দেশের যুব সমাজ তাদেরকে মোকাবেলা করবে। শনিবার এগারোই নভেম্বর টাঙ্গাইলের মধুপুর উপজেলার অডিটোরিয়ামে যুবলীগের একান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় মন্ত্রী এসব কথা বলেন। তিনি বলেন, সংবিধান অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রগতিশীল ও সংগ্রামী দল হিসাবে, স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল হিসাবে সংবিধান অনুযায়ী অনুষ্ঠিত নির্বাচনে অংশ নেওয়া আওয়ামী লীগের দায়িত্ব ও কর্তব্য। সংবিধানের বাইরে আওয়ামী লীগের যাওয়ার সুযোগ নেই। মন্ত্রী বলেন, Bangladesh এ আজ সারা পৃথিবীতে উন্নয়নের রোল মডেল, সারা পৃথিবী Bangladesh কে স্যালুট করে। এই উন্নয়নের ধারাকে আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। তিনি বলেন, আমরা যে উন্নয়ন করেছি আগামী নির্বাচনে জনগণ তার মূল্যায়ন করবে, তা দেখেই আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনবে। যে কোনো মূল্যে নির্বাচনের ঘোষণা জাতিসংঘে প্রতারণার শামিল। অবরুদ্ধ রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচন কমিশনের যে কোনো মূল্যে নির্বাচন আয়োজনের ঘোষণা জাতিসংঘে প্রতারণার শামিল হবে বলে মন্তব্য করেছে গণতন্ত্র মঞ্চ। শনিবার গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মঞ্চের নেতারা এই মন্তব্য করেন। নেতারা বলেন, হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মী যখন জেলে এবং লক্ষ লক্ষ নেতাকর্মী পুলিশি নির্যাতনের ভয়ে বাড়ি ছাড়া, তখন এরকম অবরুদ্ধ রাজনৈতিক পরিস্থিতিতে নির্বাচন কমিশনের যে কোনো মূল্যে নির্বাচন আয়োজনের ঘোষণা জাতিসংঘে প্রতারণার শামিল। এগুলো পরিষ্কার করে এই সরকার এবং এই নির্বাচন কমিশনের অধীনে কোনোভাবেই সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব নয়। তাই দেশের জনগণ যেই নির্বাচনে অংশ নেবে না, সেই নির্বাচনে দেশের কোনো বিরোধী দল অংশ নেবে না, আর যারা অংশ নেবে তারা ভবিষ্যতে জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হবে। তারা বলেন, বর্তমান ফ্যাসিবাদী সরকার বিরোধী রাজনৈতিক দলের শান্তিপূর্ণ কর্মসূচিতে পরিকল্পিতভাবে সহিংসতা ও নাশকতা সৃষ্টি করে সেই দায় বিরোধী দলের উপর চাপিয়ে নেতাকর্মীদের মামলা ও গ্রেপ্তার করে আন্দোলন দমনের যে ঘৃণ্য পথ অবলম্বন করেছে তার তীব্র নিন্দা ও ক্ষোভ জানাচ্ছি। বিবৃতিতে নেতারা সরকার পতনে আটচল্লিশ ঘন্টা সর্বাত্মক অবরোধে কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করতে উদাত্ত আহ্বান জানান। পাশাপাশি সকল ষড়যন্ত্র, সহিংসতা এবং নাশকতা মোকাবেলা করে এই অবরোধ কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করে দেশের জনগণ আরেকবার সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন তারা। গণতন্ত্রের নামে দেশে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে বলল জিএম কাদের। গণতন্ত্রের নামে দেশে অত্যাচারী স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। তিনি বলেন, এ থেকে দেশকে বাঁচাতে হবে, দেশ ও জাতির জন্য আমরা নতুন bangladesh উপহার দেব। স্বৈরাচারদের কথা হচ্ছে, এক সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকলে দেশে স্থিতিশীলতা আসে। এক সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে মূলত অস্থিতিশীলতার বীজ বড় হতে থাকে। সরকার বা নেতা পরিবর্তন হতে পারে, কিন্তু তাতে সমাজে ও অর্থনীতিতে কোনো প্রভাব না পড়ে, সেটাই হচ্ছে স্থিতিশীলতা। জিএম কাদের বলেন, আমেরিকা, ভারত ও জাপান সহ অনেক দেশে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান পরিবর্তন হয়, কিন্তু তার কোনো প্রভাব পড়ে না সমাজ ও অর্থনীতিতে। কিন্তু একজনকে জোর করে দীর্ঘদিন ক্ষমতায় রাখলে মানুষের মনে একটি আগুন জ্বলতে শুরু করে, তা এক সময় বিস্ফোরণ হয়। আমাদের দেশে স্বাভাবিকভাবে কোনো পরিবর্তন হলেও দেশ কোথায় যাবে তা নিয়ে মানুষ চিন্তিত। আমরা চাই সরকার ব্যবস্থা এমন হবে তাতে সরকার পরিবর্তনের হলেও স্থিতিশীলতা নষ্ট হবে না, স্থিতিশীলতা এলেই বিদেশিরা বিনিয়োগ করতে আসবে। জাপা চেয়ারম্যান বলেন, দেশে গণতন্ত্র নেই। গণতন্ত্র থাকলে দেশের মানুষ দেশ পরিচালনার জন্য কেয়ারটেকারের মতো প্রতিনিধি নির্বাচন করবে। তারা জনগণের কথা মতো দেশ চালাবে এবং জনগণ তাদের সমালোচনা করতে পারবে। সরকারকে জনগণের কাছে জবাবদিহি করতে হবে। জনগণের ইচ্ছার বাইরে চললে নির্বাচনের মাধ্যমে তাদের প্রতিনিধি পরিবর্তন করার ক্ষমতা থাকতে হবে জনগণের মধ্যে। দেশে নির্বাচনের নামে সিলেকশন চলছে, দেশের মানুষ ইলেকশনের নামে সিলেকশন চায় না। সংবিধান অনুযায়ী আইন কানুন ঠিক আছে, কিন্তু ইলেকশনের নামে সিলেকশন হচ্ছে। তিনি জোর কণ্ঠে বলেন, বর্তমান বাস্তবতায় কেউ চাইলেও সুষ্ঠু নির্বাচন কোনোভাবেই সম্ভব নয়, কারণ bangladesh এখন ত্রুটিপূর্ণ। গণতন্ত্র থেকে bangladesh এখন স্বৈরশাসিত দেশে পরিণত হয়েছে। বর্তমান পদ্ধতিকে এগিয়ে নেওয়াকে গণতন্ত্রের এগিয়ে যাওয়া বলা যায় না।
জামায়াতের চার নেতাকে হত্যার অভিযোগ। জামায়াতে ইসলামী অভিযোগ করেছে, বিগত কয়েকদিনে চোরাগুপ্তা হামলা চালিয়েছে তাদের চার নেতাকে হত্যা করা হয়েছে। এছাড়া গুরুতর আহত হয়েছেন ষোলো নেতাকর্মী। শুক্রবার এক বিবৃতি দিয়ে জামায়াতে ইসলামী মহাসচিব ভারপ্রাপ্ত এটিএম মাসুম অভিযোগ করেন, নাটোরের সিংড়ায় জামায়াত নেতা আব্দুর রাজ্জাককে পিটিয়ে হাত পা ভেঙে দেওয়া হয়। তিনি বলেন, আব্দুর রাজ্জাক জুমার নামাজ শেষে তার বাড়ি ফিরছিলেন। পথে সাত থেকে আটজন দুর্বৃত্ত উপজেলার কালীগঞ্জ কলেজের পাশে অপেক্ষমান একটি সাদা মাইক্রোবাসে তুলে নেয়। পিটিয়ে তার হাত পা ভেঙে মারাত্মকভাবে জখম করে রাস্তার পাশে ফেলে চলে যায়। পৃথক এক বিজ্ঞপ্তিতে জামায়াত ইসলামী অভিযোগ করেছে, গত উনত্রিশ অক্টোবর থেকে রাজশাহী, ভোলা ও রংপুরে তাদের চার নেতা হত্যা করা হয়েছে। সর্বশেষ গত রোববার হত্যা করা হয় রংপুরের মিঠাপুকুর উপজেলার পায়রাবন্দ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মাহবুবুর রহমানকে। সরকারের দমনপীড়ন এবং গ্রেপ্তারের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে এটিএম মাসুম বলেন, দেশে গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত চলমান এই অবরোধ কর্মসূচি অব্যাহত রাখা হবে। চলমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতে কাল সংবাদ সম্মেলন ডেকেছে ইসলামী আন্দোলন। দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতে আগামীকাল বারোই নভেম্বর সংবাদ সম্মেলন ডেকেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আগামীকাল বেলা বারোটায় পঞ্চান্ন বি পুরনো পল্টনস্থ নোয়াখালী টাওয়ার তৃতীয় তলা কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত হবে এই সংবাদ সম্মেলন। ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজিত সংবাদ সম্মেলনে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষিতে বক্তব্য রাখবেন দলের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। সংবাদ সম্মেলনে গণমাধ্যমের প্রতিনিধিগণের উপস্থিতি কামনা করেছেন দলটির প্রচার সম্পাদক আহমেদ আব্দুল কাইয়ুম। সীমাহীন দুর্নীতি ও লুটপাটে দেশের মানুষ আজ দিশেহারা। ইসলামী সমাজের আমির সৈয়দ হুমায়ুন কবির বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং সীমাহীন দুর্নীতি ও লুটপাটের কারণে দেশের মানুষ দিশেহারা। বর্তমান প্রেক্ষাপটে দেশের অধিকাংশ মানুষই ভালো নেই। এ সময় তিনি আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরকার এবং বিরোধী দলের মধ্যকার রাজনৈতিক সহিংসতা পরিহার করার আহ্বান জানিয়ে ইসলামী বিধান অনুযায়ী দেশ পরিচালনার দাবি জানান। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সরকারি দল এবং সরকার বিরোধী জোট এক ভয়াবহ সংঘাত ও সংঘর্ষের মুখোমুখি অবস্থান নিয়েছে। ফলে জাতীয় জীবনে চরম হতাশা ও দুর্দশা নেমে এসেছে। এসবের মূল কারণ হচ্ছে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থার পরিবর্তে মানব রচিত ব্যবস্থার ভিত্তিতে রাষ্ট্র গঠন এবং পরিচালনা করা। ফিলিস্তিনের গাজা ইসরায়েলের আক্রমণ ও নিরীহ মুসলিমদের উপর জুলুম নির্যাতনের প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, মুসলিম রাষ্ট্রগুলোর ক্ষমতাসীনদের ফিলিস্তিনের গাজাবাসীদের ওপর ইসরায়েলের বর্বরোচিত আক্রমণ বন্ধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে। সরকার এবং বিরোধী জোট সহ সব রাজনৈতিক নেতাদের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, সমাজ ও রাষ্ট্র গঠনে মানব রচিত বিধান বাদ দিতে হবে, এতে সমাজ ও রাষ্ট্রে শান্তি প্রতিষ্ঠা হবে। এ সময় তিনি দলটির পক্ষ থেকে তেরোই নভেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তিন দফা কর্মসূচি ঘোষণা করেন। সেগুলো হলো, এক, দেশে চলমান সংঘাত ও সব প্রকার বিপদ থেকে বাঁচার জন্য মসজিদে দোয়া ও মোনাজাত। দুই, প্রশাসনের সর্বাধিক গুরুত্বপূর্ণ কর্মকর্তা এবং জাতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছে ইসলামী সমাজের পক্ষ থেকে চিঠি প্রদান। তিন, ঢাকা মহানগরের গুরুত্বপূর্ণ স্থানে কমপক্ষে পাঁচটি পথসভা এবং ষোলোই ডিসেম্বর কুমিল্লা জেলার দাউদকান্দিতে ইসলামী সমাজের কেন্দ্রীয় কার্যালয়ে বিশেষ সভা।